বলি, ও শশী, ওখানে দাঁড়িয়ে রইলি কেন মা? এদিকে আয়, একবার পেন নাম কর, দেবতা যে। আয়। এই দেখো, মন তো বলে দাঁড়িয়ে রইল, পেন নাম কর।
শশীবালা, উঠো, পায়ে পড়তে নাই, কারুর পায়ে পড়বা না তুমি। মাথা উঁচু কইরা বাঁচতে শিখতে হইব তোমারে।
না বাবা, রক্ষে করো, ওসব পাঠ ওকে শিখিও না। তাছাড়া ও তো তোমার স্কুলের মেয়ে নয়।
ছাত্রী না হোক, কিন্তু আমার স্নেহের পাত্রী শশীবালা। তুমি ভবর বোন, আমার ভগ্নিস্থান। তোমার মা যেই কথা কান কইতাছেন এইটা কোনোদিনও হইব না। কিন্তু তোমার চিন্তা নাই, এই বাসা শুধু আমার নয়, ভবরও, তোমার দিদির বাসা এইটা। তাই যতদিন ইচ্ছা ততদিন তুমি এইখানে তাও, কেউ কিছু কইব না, আমি কইতাছি।
ও এখানে থাকবে কিসের অধিকারে?
দিদির বাসাতে বোন থায় যেই অধিকারে,
কিন্তু বাবা, ভব আমাকে কথা দিয়েছিল যে ওর ভবিষ্যৎ কানা ও গড়ে দেবে, আজ তো ও নেই।
আমি তো আছি। বাবু কথা দিছিল ওর ভবিষ্যৎ গইড়া দিব, তার হইয়া আমি কথা রাখুম। তুমি চিন্তা কইরো না শশীবালা, তুমি যাও, ঘরে যাও। আমি অনেক ক্লান্ত আছি, আমারে আমারে বিশ্রাম করতে দেন।
হ্যাঁ বাবা, সে তোমার বিশ্রামের খুবই প্রয়োজন, তুমি বড় ক্লান্ত। কিন্তু বাবা, একটা কথা একটু ভেবে দেখো, সমস্ত মেয়ে এভাবে যদি দিদির শহর বাড়িতে থেকে যায় তাহলে যে আরো কুৎসের উঠবে। তার চেয়ে বাবা, তুমি ওকে স্ত্রী হিসেবে মেনে নাও, তুমি ওকে বিয়ে করো।
আমি দ্বিতীয় বিয়া করুম না, আমি আর দ্বার পরিগ্রহ করুম না। অবসুন্দরী আমার স্ত্রী ছিল, সেই থাকবো। আমার জীবনে আর কেউ আইব না, কেউ না। শুনছেন আপনি?
কেউ আইলো বোধহয়, আমি দেখতেছি।
আমি
অহন থাক, কেউ আইছে।
মাফ করবেন মাস্টারমশাই, আমাকে অন্যায় হইয়া গেছে।
দ্বারকা, ফিরে চলো। তোমার ছাত্রীরা এখনো তোমার অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে, আর তারাও প্রস্তুত নতুন যাত্রাপথে চলার জন্য। আর সেই পথ তো তোমাকেই দেখাতে হবে দ্বারকা। চলো।
একটা কথা ভুইলা যাবেন না মাস্টারমশাই, ভালো কাজ করতে হইলে অনেক বাধা আসে, আমি জানি। আমার স্ত্রীর ব্যবহার খানও ওইসব বাধা হিসাবেই ধইরা লন। এইসব বাধা বিঘ্ন ঠেকাইয়াই তো আমাগো আও গাইতে হইব। আপনি যে দ্রোণাচার্য, আপনি না গেলে তো তারা মাছের চোখ দেখতে পাইব না। একজন পিতা হিসেবে নয়, আপনার একজন অনুগামী, একজন সহযোদ্ধা হিসাবে আপনার কাছে প্রার্থনা করতেছি, আপনি ফিরা চলেন।
ঠিক কইছেন, অজ্ঞল বাধা আমাগো টেকাইতেই হইব। ঠিক কইছেন, চলেন।
ও ওনারা হয়তো এসে গেছেন। মাস্টার মশাই যদি না ফেরেন? যদি।
না, উনি আইবেন সেইটা আমি জানি। সারা পৃথিবী আমাগো দিক থেকে মুখ ফিরাইয়া লইলেও মাস্টার মশাই নিবেন না। মাস্টার মশাই আইলেন না, এইটা তো হইতে পারে না, এইটা কিছুতেও হইতে পারে না।
মামাবাবু, দ্বারকা এলো না আপনাদের সঙ্গে? তাহলে কি তাহলে কি স্কুল আর হবে না?
স্কুল হইব ভায়া।
স্কুল আবার শুরু হইব, আমাগো নিজে গো স্কুল। যে বাপ মায়েরা নিজে গো মাইয়া গো ফিরাইয়া লইয়া গেছেন, তাগো দৌড়ে দৌড়ে আমি যামু, হাত জোর কইরা কমু তাগো ফিরাইয়া আনতে।
দ্বারকা, সে কথা তোমাকে একদম চিন্তা করতে হবে না। ছাত্রী আসবে, যারা ছিল তারা তো আসবেই, আরো নতুন নতুন অনেকেই এগিয়ে আসছে। এমনকি আমাদের এই নব্য সমাজের ছাত্ররা, তারাও এগিয়ে আসতে চাইছে। আর আমাদের দুই মেয়ে অবলা সরলা, ওরা তো আছেই, নিস্তারিণীও যাবে।
আমাগো আমাগো ভুল হইয়া গেছে, আমাগো মাইয়াও পড়বো আপনাগো স্কুলে।
আপনার মতো মা যেন হক গলে পায়। কাদম্বিনী, সরলা, অবলা, ঠিক তিন দিন পরে ছাত্রবৃত্তি পরীক্ষা। এই পরীক্ষায় নির্ধারণ করব যে মাইয়ারা এন্ট্রান্সে বইতে পারবো কিনা। এই লাগাই আমি কইতাছি, এই পরীক্ষা তোমাকে জীবনের সব থেকে বড় পরীক্ষা। পারবা?
আমি পারুম মাস্টার মশাই, নিজের জীবন দিয়াও এই পরীক্ষায় পাশ আমি দিম। আর শুধু আমি না, সরলা অবলা হক গলে হক গলেই পরীক্ষা দিব, হক গলে।
তোমরা নতুন স্কুল থেকে পাস দিবা।
কিন্তু নতুন স্কুল হবে কোথায়?
বসুধৈব কুটুম্বকম, একখান জায়গা ঠিক জইটা যাইব।
আমাদের বাড়ি আছে তো। আমি তোমার অনুমতি না নিয়েই বললাম, বঙ্গদেশের মেয়েদের নতুন যাত্রা আমাদের বাড়ি থেকেই শুরু হোক।
আর সেটা তো আমাদের কাছেও গর্বের ব্যাপার।
ব্রহ্মময়ী, তোমার থেকে আমি এটাই আশা করেছিলাম। সত্যি কথা বলতে কি, আমিও এটাই ভাবছিলাম, শুধু তোমার কাছে বলা হয়ে ওঠেনি।
বেশ বৌঠান, তাই আপনি গো বাসাতেই আমাগো স্কুল হইব, আমাগো নিজে গো স্কুল। কিন্তু এই স্কুলের নাম হিন্দু মহিলা বিদ্যালয় আর থাকবো না, নতুন নামকরণ হইব বঙ্গ মহিলা বিদ্যালয়।
না জাগিলে সব ভারত ললনা, এ ভারত আর জাগে না, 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 জাগে না। অতএব জাগো জাগো গো ভগিনী, হও বীর জয়া বীর প্রসবিনী। শোনাও সন্তানে শোনাও তখনই বীর গুণগাথা বিক্রম কাহিনী। প্রথমা কাদম্বিনী। চলো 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 পাল্টাই।